তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি বিধানসভায় বা ব্লকে ব্লকে সাংগঠনিক সভা করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতো আজ রবিবার সকালে জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে সাগরপাড়া হাই স্কুলের শতবর্ষ হল ঘরে সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় উপস্থিত ছিলেন জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক, প্রাক্তন ব্লক সভাপতি বিষ্ণুপদ সরকার, জেলা পরিষদের সদস্য রাজ্জাক হোসেন সহ অন্যান্য ব্লক ও অঞ্চল নেতৃবৃন্দ। এই সভায় আগামী বিধানসভা নির্বাচন নিয়ে বিশেষ আলোচনা করেন বিধায়ক আব্দুর রাজ্জাক। তিনি এখন থেকেই বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করার জন্য কর্মীদের সঙ্গে আলোচনা করেন এবং সবাই মিলে বিজেপির কুৎসার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দেন। বিজেপি যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে প্রচার শুরু করেছেন, তার বিরুদ্ধে তৃণমূল নেতৃত্ব হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন। বিধায়ক যখন সবাইকে নিয়ে চলার কথা বলছেন, ঠিক তখন তৃণমূলের এই সভাতেই গড় হাজির ছিলেন জলঙ্গি উত্তর ব্লকের তৃণমূলের সভাপতি আমজাদ আলী খান, সহ সভাপতি গৌতম প্রামাণিক, যুব তৃণমূল সভাপতি সালাউদ্দিন সরকার। জানিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ব্লক সভাপতি আমজাদ আলী খান বলেন, সভার ব্যাপারে বিধায়ক আমাকে জানিয়েছিলেন, তিনি বিধানসভা ভিত্তিক সভা করলেন, আমিও বিধায়ককে জানিয়ে ব্লক ভিত্তিক সভা করব। যদিও ব্লক সভাপতি ও বিধায়কের এক মঞ্চে না থাকা নিয়ে তৃণমূলের অন্দরে গোষ্ঠী কন্দল আছে বলে দাবি ওয়াকিবহাল মহলের। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের মতবিরোধ মিটে যায় কিনা সেদিকেই তাকিয়ে দলীয় কর্মী সমর্থকরা।
আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
বিধায়কের যে কর্মসূচি থাকছে, বিভিন্ন কর্মসূচিতে আপনাকে দেখা যাচ্ছে না, আপনার পাশাপাশি যুব সভাপতি তাকেও দেখা যাচ্ছে না, মহিলা, আইএনটিটিইউসি, শাখা সংগঠন, একাধিক ব্লক সভাপতিদের দেখা যাচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
আর সেরকম কিছু না, আমরা এমএলএ সাহেবের সঙ্গে প্রোগ্রাম করি না সেটা না, যেমন পয়লা জানুয়ারির প্রোগ্রাম, পার্টির প্রতিষ্ঠা দিবস, তাছাড়াও আমরা মমতা ব্যানার্জির জন্মদিন, অভিষেক ব্যানার্জির জন্মদিন আমরা এগুলো সব একসঙ্গে করেছি, করি না সেটা না। হয়তো কোনো সময় এমএলএ সাহেব ব্যস্ত থাকেন বা কোনো সময় আমারও হয়তো কোনো কাজে ব্যস্ত থাকি, যার জন্য হয়তো মাঝে মাঝে কোনো প্রোগ্রামে হয়তো অনুপস্থিত দেখা যায়।
B E R S R P E R S R B L A, এই যে ব্লক লেভেল, অঞ্চল লেভেল এবং বুথ লেভেল বিষয়টাকে নিয়ে তিনি বলেছিলেন যে এইগুলো নিয়ে নেমে যেতে হবে এবং আগের দিনে যে আমরা মমতা ব্যানার্জির নির্দেশ মতো আমরা বুথে বুথে নেমেছিলাম, অঞ্চল অঞ্চলে নেমেছি, সব এ করেছি। এটাও আমাদের ধরে নেন যে সার্বিকভাবে আবার সব ভোটার লিস্ট লিস্ট নিয়ে যাওয়া এবং সেই ভোটার লিস্টে যদি কোনো গণ্ডগোল থাকে সেটা সারা এবং আমাদের দলের দিক থেকে যদি কোনো নাম না উঠে থাকে সেটা সংযোজন করা এবং সেইটা নির্দিষ্টভাবে একটা ব্লকে কে দায়িত্ব পালন করবে, সরকারি যে অফিসার থাকবে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, তার সঙ্গে থেকে সেটা দেখভাল করতে হবে এবং সেটা সুষ্ঠু যাতে লিস্ট তৈরি হয়, ভোটার লিস্ট, সেটা দেখবে। এবং সেইটা ই অঞ্চল ভিত্তিক আবার যেমন অফিসার থাকবে, আমাদেরও দলের দিক থেকে লিডার থাকবে, সেটা আমরা সেই সেইটাকে নিয়ে মানে আলোচনা আমরা করেছি। এবং সেটা এই নির্বাচন চলাকালীন লিস্ট ফাইনাল হওয়ার আগে পর্যন্ত তারা এই কাজটা করে যাবে। আবার যেটা বুথের বুথেরও সেইটা প্রত্যেকটা বাড়ি পুঙ্খানুপুঙ্খভাবে মানে সঠিক লিস্ট যাতে ওই ভুয়ো ভুতুড়ে ভোট যাতে ঢুকে না যেতে পারে, আবার কোনো মৃত ব্যক্তির নাম যেন না উঠতে পারে, আবার আমাদের যেগুলো দিচ্ছি সেটা কখনো আবার বাদ পড়ে না যেতে পারে। তাই মানে সঠিক এ করার জন্য নির্দিষ্টভাবে সঠিক ভোটার লিস্ট ঠিক করার জন্যে আমাদের দলের দিক থেকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ভিসি করে নির্দেশ দিয়েছেন কি কীভাবে এই কাজগুলো করতে হবে, ডিটেলসে দীর্ঘ আলোচনা হয়েছে। সেইভাবে তারই মোহনা নিয়ে বিষয়টা আজকে আমরা আমাদের কর্মীদের, আমাদের বিধানসভা ভিত্তিক না, এটা জলঙ্গি ব্লকের হলো, কালকে আবার আমার চারটে অঞ্চল আছে, সেটা রানীনগর ব্লকের কনফারেন্স হলে হবে, দুটো বিধানসভার অংশ আছে ওখানে, দুটো মিলে হবে। এই হচ্ছে যে আমরা এখন থেকে সেইটা স্বচ্ছ ভোটার লিস্ট আমরা তৈরি করা, মানুষের সঙ্গে তার সঙ্গে সংযোগ করা, বিজেপিরা কান ভাঙিয়ে বেড়াচ্ছে সেটা বলে তার সজাগ করা, যেটা আমাদের এই কাজকর্ম, সেই কাজকর্ম করার জন্যই আজকে আমরা এখানে রোজার দিন, তবুও ওই বারবেলায় করতে গেলে অনেকটা অসুবিধা হবে, দীর্ঘদিন রোজা চলছে, শারীরিকভাবেও অস্বস্তি হয়, তাই সকালের দিকে আমরা ডাক দিলাম। আমরা অনেকটা শঙ্কা করছিলাম যে সকালবেলায় এত সকালে আমরা লোক জড়ো হবে কিনা, কিন্তু সত্যি কি বলবো, আশীর্বাদ মমতা ব্যানার্জির নামে ডাক পড়লে মানুষ বোধহয় একটা উতলা হয়ে যায়। অনেক সময় যারা যাত্রা করতো তো গান করে, ছুকরা যারা নাচতো তারা একটা কথা বলতো, ওরা যদি বাড়িতে থাকে কখনো কোথাও বাজনা শুনলেই শুয়ে শুয়েই পা নাচাতে শুরু করে দিত। তো আমাদের এই দলের মমতা ব্যানার্জির দলের ডাক পেলেই যারই যে কাজ থাক সমস্ত কর্মী বন্ধুরা তারা ঝাঁপিয়ে পড়ে। এবং সেইভাবে আজকেও দেখলেন যে এত সকালবেলায় আশা করা যায় না যে গোটা হলটা, আমি ভেবেছিলাম দুশো মতো আমি লোককে ডেকেছি, এখানে পাঁচশো লোকের বেশি হয়ে গিয়েছে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ, জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়।
নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.